শুভ ছট পুজোর শুভ মুহূর্ত। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি গঙ্গানগর বয় স্কাউটের মাঠে ছট পুজো দেখতে।
हमारे बीच उपस्थित है माननीय श्रीमती ममता सरकार,
তা আপনারাও আমার সঙ্গে থাকবেন আর এই ছট পুজোর আনন্দ উপভোগ করবেন।
जिला परिषद अध्यक्ष। हम श्री छठ पूजा कमेटी की ओर से उनका हार्दिक स्वागत एवं अभिनंदन करते हैं।
আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখুন কত লোক যাচ্ছে পুজো দিয়ে বেরিয়ে। আমার আসতে একটু লেট হয়ে গেছে। তাহলে চলুন বন্ধুরা, ঘাটের দিকে আস্তে আস্তে করে এগিয়ে যাই।
हमारे उपस्थित है हमारे मंच पर।
ঐকান্তিক প্রচেষ্টায় এবং আমাদের মাননীয় নিমাই ঘোষ মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের এই ছট পুজো কমিটি যেভাবে উদ্যোগ নিয়েছে এবং আমাদের এতদ অঞ্চলে হিন্দিভাষী মানুষ এবং যে সমস্ত ছটব্রতী মানুষরা এই পুজোর জন্য অধীর আগ্রহে সারা বছর আগ্রহ নিয়ে অপেক্ষা করেন, তাদের
এই ছট পুজোর খুব কঠিন নিয়ম। সূর্য যখন অস্ত্রে যায় তখন একবার পুজো হয়, আর সূর্য যখন উদয় হয় তখন একবার পুজো হয়। তো এই পুজোটার বিশাল একটা নিয়ম আছে বন্ধুরা। এখন বেজে গেছে বিকাল পাঁচটা, সূর্য অস্তে যাচ্ছে। আর এই দেখুন বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন বিকেল হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। সূর্যদেব পাটে চলে গেছে, তাই পুজো দিয়ে এখন যার যার বাড়ি শেষে ফিরে যাবে।
আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আবার চলে আসবে ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে এখানে। আমিও এখন চলে যাচ্ছি বন্ধুরা, দেখা হবে সকাল পাঁচটার সময়।
हम आशा करते हैं कि आने वाले वर्षों में भी आप इसी तरह यहाँ उपस्थित होकर इस महापूजा में भाग लेंगे।
চলে এসেছি বন্ধুরা সকাল পাঁচটার সময়। সূর্য ঝিকিমিকি দিয়ে উঠছে আর পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব আনন্দ করে সূর্যদেবকে পুজো দিয়ে সবাই এই পুকুরে নেমে সূর্যদেবকে স্নান করে পুজো দিচ্ছে।
हमें आने वाले समय में मिलता रहेगा, उसके लिए हम आपका आभार प्रकट करते हैं।
দেখুন কত সুন্দরভাবে সূর্যদেবের পুজো করছে।
हम सभी छठ भक्तों से अनुरोध करते हैं, कृपया जाते समय थोड़ा थोड़ा प्रसाद मंच के साथ देकर जाएं। हम सभी छठ भक्तों से अनुरोध करते हैं, जाते समय थोड़ा थोड़ा प्रसाद मंच पर देकर जाएं। हम सभी छठ भक्तों से अनुरोध करते हैं, कृपया जाते समय थोड़ा थोड़ा प्रसाद मंच पर। आज दिनकर देव के प्रातःकालीन अर्घ के इस मांगलिक बेला में आप सभी नगरवासियों का।
তো বন্ধুরা, সবাই সূর্যদেবের পুজো করে যার যার বাড়ি ফিরে যাচ্ছে, আমিও বাড়ি যাচ্ছি। মাঝখানে আমার মনার স্কুলের বান্ধবীদের সঙ্গে দেখা হয়ে গেছে, তারাও একটু কথা বলবে, দেখুন।
तो छठ पूजा के लिए हार्दिक शुभकामनाएं, नमस्ते। और हम लोग आए इधर छठ पूजा में, पूरा फैमिली आया, अभी सब चला गया, अभी पूजा खत्म हो गया, हम लोग भी जा रहे थे, सब उनसे बात हो गया, अच्छा हुआ।
আর যারা যারা ভোরে উঠেনি তারা তারা মিস
चलो।
যারা একদম
করেছে,
হ্যাঁ, अच्छा হ্যাঁ।
সকালবেলা উঠেনি। হ্যাঁ, তো বন্ধুরা এই ছিল ছোট্ট একটা শুভ মুহূর্ত ছট পুজোর।
তারা প্রচুর মিস করেছে আজকে।
তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, নমস্কার।
Okay, bye bye, thank you.